হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এসে বললাম ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RU GAMER চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেই বিষয়ে এবং সুপার ইমোটটা ফ্রিতে দিতে চলেছে। তবে কিভাবে ফ্রিতে নিতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত বলবো এই ভিডিওতে। তো প্রথমত আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ইভেন্ট এসেছে, অর্থাৎ পুরানা পুরাতন যে আমাদের ইউএমপি ইভো গানটা আছে ভুইয়া, এটা এসেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে, এটা তো অনেকের কাছে আছে এবং অনেকের কাছে নেই। এবং আমার কাছে মনে হয় আমাদের যে ইনকিউবেটরের যে ইউএমপি টপ গানটা এসেছে সেটাও মোটামুটি ভালো এটার তুলনায়, কারণ কি এটাই তো আবার ডায়মন্ড খরচ করতে হবে আর ওইটা তার ডায়মন্ড খরচ করতে হবে না। এর জন্য মনে করব আপনাদের যাদের কাছে ওইটা আছে এইটা নেওয়ার দরকার নেই, তো এটা অ্যাভয়েড করতে পারেন এই ইভেন্টটা। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেইখানে। তো আজকে তো আমাদের আর এগারোটার পরে কিন্তু নতুন একটা টপ আপ ইভেন্ট আসবে এবং পুরাতন যে টপ আপ ইভেন্ট আছে সেটা তো চলে যাবে। আর নতুন টপ আপ ইভেন্টে কিন্তু ব্লু প্রিন্ট ফ্রি পেতে চলেছেন, অর্থাৎ আপনারা যদি দুইশো ডায়মন্ড টপ আপ করেন তাহলে কিন্তু একটা ব্লু প্রিন্ট পাবেন। তো কোন ব্লু প্রিন্ট পাবেন সবকিছু কিন্তু দেখিয়ে দিচ্ছে, অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আর আমাদের এখানে কিন্তু আজ দুই দিন ধরে প্রচুর পরিমাণে শীত পড়েছে, কথা একটু উল্টাপাল্টা হলে অবশ্যই জানাবেন। আর ফ্রি ফায়ার খেলতে গেলে আঙুল চলতে চায় না। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু যেই ফ্রি টপ আপ ইভেন্টটা চলতেছে এটা কিন্তু আজ রাত এগারোটার পরে চলে যাবে। বর্তমানে আছে পাঁচটা ডায়মন্ড বক্স, দশটা ভাউচার, একটা ফেস পেন্ট এবং বারো ডায়মন্ড বোনাস এগুলো। এবং আজ রাত এগারোটার পর আসতে চলেছে বারো ডায়মন্ড টপ আপ করলে বারো ডায়মন্ড বোনাস, সত্তর ডায়মন্ড টপ আপ করলে দুইটা ডায়মন্ড বক্স বোনাস, তারপর একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে একটা ব্যাটারি স্কিন বোনাস, তারপর দুইশো ডায়মন্ড টপ আপ করলে আমাদের এম সিক্সটি গানের একটা ব্লু প্রিন্ট বোনাস। তো ব্যাটারি স্কিনটা কেমন হতে চলেছে একটু দেখিয়ে দিচ্ছি। তারপর আমরা চলে যাচ্ছি আমাদের যে সুপার ইমোটটা কিভাবে ফিরে দিতে চলেছে, ওটা কি ইন্দোনেশিয়া সার্ভার আসবে নাকি অন্য সকল সার্ভার আসবে সবকিছুই বলবো। তো আমাদের সামনে যে ব্যাটারি স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে আপনারা এই ব্যাটারি স্ক্রিনটা ফ্রি পাবেন। আর যারা দুইশো ডায়মন্ড টপ আপ করবেন তারা তো ওই এম সিক্সটির যে ব্লু প্রিন্ট আছে সেটা পেয়ে যাবেন। তো এইটুকু আপাতত এখানে শেষ করছি। এখন আমরা চলে যাচ্ছি ফ্রি ইমোটে। তো সুপার ইমোট একটা আসতে চলেছে নারুটো ইভেন্টটা, আর এই ইমোটটা আমরা যতদূর জানি যে ফ্রিতে দিতে চলেছে, তবে শর্ত আছে। এইখানে দেখতে পাচ্ছেন যে পাঁচটা বান্ডিল আছে, এই পাঁচটা বান্ডিল থেকে যে কোনো চারটা বান্ডিল যদি আপনারা নিতে পারেন তাহলে কিন্তু এই সুপার ইমোটটা ফ্রি। দেখছেন গ্যারেনা কিভাবে কারসাজি খাটাইছে, কিভাবে মানুষের ডায়মন্ড শেষ করবে এই দান্দাই ছিল। তো এটা কোন কোন সার্ভার আসে এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নয়, তবে আশা আছে বাংলাদেশ, ইন্ডিয়া, তারপরে সিঙ্গাপুর এইসব সার্ভার আসবে, ইন্দোনেশিয়া সার্ভার আসবে কিনা কনফার্ম এখনো কোনো আপডেট নেই, তবে আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই ছিল বন্ধুরা। যদি আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন এবং ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, এবং কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ করতে চান তারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, যেটা কি নাম্বার আমাদের সাথে যোগাযোগ করার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা।